হ্যালো বন্ধুরা, দেখুন আমার মিঠু রানীকে, আমার মেয়ের সাথে সাথে মেয়ে যেদিকে যাবে ও যাবে। দেখুন কেমন দৌড়াচ্ছে, ওর সাথে সাথে দৌড়াচ্ছে। এই যে ও যেদিকে যাবে ওর সাথে সাথে সেদিকে যাবে, মানে হেঁটে হেঁটে যাবে, উড়বে না। উড়তে গেলে ওর কষ্ট হয় তো, ওই জন্য দৌড়াবে সাথে সাথে, পেছন পেছন দৌড়াবে। আবার যাও তুমি ওদিকে যাও আবার। হ্যাঁ যাও, দৌড়াচ্ছে, যাও। ও যেদিকে যাবে ও সেদিকে যাবে। কই রে আমার মিঠু মাটা কই? মিঠু মা কই? দেখি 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 মিঠু মাকে একটু দেখি। হুম, তোমাকে দেখি। এই তো। কই মিঠু মা, তোর দুঃখ হয়েছে না কি হয়েছে?
উঠবে উঠবে
তো আমার এই মিঠু মা এই যে আমার মেয়ের সাথে খেলছে, বিকেলবেলা করে হলে ওর সাথে খেলে, ও যা করবে ও তাই করবে।
গলে গেল গোলো এই
এই যে, এই দেখো, এই দেখো আমার মিঠু মাকে দেখো বন্ধুরা, আমার মিঠু মাকে ভালো করে দেখো। আর মিঠু মা খালি এখন খালি বক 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 করেই যাবে।
দু আঙ্গুলে দাঁড়িয়ে। ঠিক আছে।